Students, welcome to S D M Academy geography class. আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ভারতের জনসংখ্যার দ্বিতীয় ক্লাস, কারণ আমরা আগের ক্লাসে জেনেছিলাম ভারতের জনসংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে, মানে ভারতের জনসংখ্যা সম্পর্কে কি কি বিষয় রয়েছে সেগুলো আমরা আগের ক্লাসে জেনেছিলাম, মানে জনসংখ্যা অধ্যায়ে কি কি জানবো। তো আজকে দেখো আমাদের প্রথম যে বিষয়টা আমরা জানবো, জনসংখ্যা বলতে কি বোঝায় বা পপুলেশন কাকে বলে। ইংরাজি পপুলেশন এর বাংলা অর্থ হলো জনসংখ্যা বা জনসংখ্যা বা পপুলেশন বলতে কোনো জীবের সংখ্যাকে বোঝানো হয়। তাহলে পপুলেশন বলতে কি বোঝায়? জনসংখ্যা বা কোনো জীবের সংখ্যা। ভূগোলে জনসংখ্যা বলতে কোনো নির্দিষ্ট এলাকায় বসবাসকারী মানুষকেই বোঝায়, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট এলাকায় যত সংখ্যক মানুষ বসবাস করে সেটাই হলো সেই এলাকার জনসংখ্যা বা পপুলেশন। এবার দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে adomsumari কাকে বলে? adomsumari বা জনগণনা কাকে বলে? এটা তোমাদের বইতে আছে, রণজিৎ গোরানের বইতে আছে। এটা হচ্ছে একশো তিরিশ পাতায় একদম ফার্স্ট কোশ্চেন, সেন্সাস বা adomsumari কি? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের পদ্ধতি হলো adomsumari বা জননা জনগণনা। কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকা, মানে আমাদের ভারতবর্ষ তো একটা ভৌগোলিক বিস্তৃত এলাকা, এই ভৌগোলিক এলাকার মধ্যে যত সংখ্যক জনসংখ্যা আছে সেটা নির্দিষ্ট সময় অন্তর যদি গণনা করা হয় তবে সেটা হবে adomsumari। আমাদের ভারতবর্ষে প্রতি দশ বছর অন্তর কি করা হয়? জনগণনা বা adomsumari করা হয়ে থাকে। তাহলে জনসংখ্যা বা adomsumari বলতে কি বোঝায়? কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে যত সংখ্যক মানুষ বসবাস করে সেই সম্পর্কে প্রতি নির্দিষ্ট সময় অন্তর যে তথ্য সংগ্রহ করা হয় তাই হলো জনসংখ্যা বা আদম জনগণনা বা adomsumari। বোঝা গেছে? আমাদের ভারতবর্ষে কত সালে জনগণনা হয়েছিল লাস্ট? দু হাজার এগারো সালে। ফাইন। দেখো ভারতে প্রথম adomsumari হয় আঠারোশো বাহাত্তর সালে। যদি খাতায় না থাকে লিখে নাও, ওখানে বইতে লিখে নাও। ভারতে প্রথম জনগণনা হয়, ওখানে বইয়ের সাইটে লিখে নাও উড পেন্সিল দিয়ে আছে বইতে। আঠারোশো বাহাত্তর সালে ভারতে প্রথম জনগণনা হয়। নিয়মিত জনগণনা শুরু হয়েছিল আঠারোশো একাশি। প্রথম হচ্ছে কত? আঠারোশো বাহাত্তর। আর নিয়মিত মানে প্রতি বছর জনগণনা শুরু হয় কত সাল থেকে? আঠারোশো একাশি সাল থেকে। নেক্সট, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে। কত সালে সর্বশেষ জনগণনা হয়েছে? দু হাজার এগারো। মুখে কথা বলবে। দু হাজার এগারো সালে adomsumari সংক্রান্ত তথ্য। এই দু হাজার এগারো সালে adomsumari অনুযায়ী বেশ কিছু তথ্য আমরা জানতে পারি, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। ভারতের মোট জনসংখ্যা দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী কত ছিল? কত ছিল? একশো একুশ কোটি পয়েন্ট জিরো টু কোটি, অর্থাৎ প্রায় সাড়ে মানে এই একুশ কোটি ধরে নিতে পারি। বা এখন সেই জনসংখ্যাটা কিন্তু অনেক বেড়ে গেছে। তখন দু হাজার এগারো সালে ছিল একশো একুশ কোটি। আর পুরুষের জনসংখ্যা ছিল প্রায় বাইশ কোটির বেশি, মহিলা জনসংখ্যা ছিল আটান্ন কোটির বেশি। অর্থাৎ মোট জনসংখ্যার পুরুষ জনসংখ্যা ছিল fifty one point nine six percent, আর মহিলা জনসংখ্যা ছিল কত পার্সেন্ট? ফর্টি এইট দশমিক ফাইভ পার্সেন্ট। এগুলো লিখে নাও বইয়ের সাইডে খাতায় আছে। হ্যাঁ, আর মূলত এগুলো তোমরা একটু পড়ে নেবে। ভারতের সাক্ষরতার হার কত ছিল? পুরুষ সাক্ষরতার হার ছিল বিরাশি দশমিক চোদ্দো পার্সেন্ট, মানে যদি একশো জন পুরুষ থাকে তার মধ্যে বিরাশি জন কী ছিল? স্বাক্ষর, মানে তারা স্বাক্ষর করতে পারে। আর মহিলা সাক্ষরতার হার কত ছিল? পঁয়ষট্টি দশমিক ফর্টি সিক্স পার্সেন্ট। সবচেয়ে ভারতবর্ষের সবচেয়ে সাক্ষরতার হার বেশি কোন রাজ্যে? কেরালা। কেরালা কেরালা হচ্ছে উন্নত রাজ্য। কেরালায় কেরালায় মানুষ অনেক সুশিক্ষিত এবং তারা বিভিন্নভাবে তারা কি বলবো দেশ ও জাতি গঠনে তাদের অগ্রগণী ভূমিকা রেখে থাকে। সকল ভারতীয়ই রেখে থাকে, কিন্তু কেরালার মানুষরা অনেক সুশিক্ষিত। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক জিরো ফোর পার্সেন্ট। আর সবচেয়ে কম হচ্ছে বিহারে। বিহারে কত সাক্ষরতা? Sixty three point eight two percent. মনে থাকবে? Sixty three point eight two percent. তাহলে সবচেয়ে জনসংখ্যা এই সাক্ষরতার হার বেশি কোথায়? জোরে বলবে, সাবু খেয়ে এসছো সব? কোথায় সবচেয়ে সাক্ষরতার হার বেশি কোথায়? হ্যাঁ, এখানে কান ধরে দাঁড় করিয়ে দেবো বোর্ডের সামনে, আর এই ভিডিওতে তোমার বন্ধুরা দেখবে পরে। সবচেয়ে জনসংখ্যার হার কোথায় বেশি? এই সাক্ষরতার হার কোথায় বেশি? কেরালা। তারপরে কোথায়? এই সরি, আর সব সবচেয়ে কম কোথায়? বিহারে। জোরে বলতে বলেছি। আর সবচেয়ে সাক্ষরতার হার হচ্ছে কম কোথায়? বিহারে। আর পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক জিরো ফোর পার্সেন্ট। ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গকিমিতে, মানে ভারতের প্রতি বর্গকিমিতে কতজন করে মানুষ বসবাস করে? হ্যাঁ, তিনশো বিরাশি জন। আমার কথাটা কি শুনতে পাচ্ছ না তোমরা? তিনশো বিরাশি জন প্রতি বর্গকিমিতে বসবাস করে। আর জনঘনত্ব সবচেয়ে বেশি কোথায়? বিহারে। কোথায়? বিহারে। আর সবচেয়ে সাক্ষরতার হার কম কোথায়? বিহারে। তাহলে দুটো কিন্তু একই। এখানে প্রতি বর্গকিমিতে এক হাজার একশো দুই জন জন দুইজন মানুষ বসবাস করে, মানে ঘেঞ্জি এলাকা, মানে খুব কাছাকাছি মানুষজন বসবাস করে থাকে, মানে কম জায়গায়, মানে প্রতি বর্গকিমিতে এক হাজার একশো দুইজন মানুষ বসবাস করে। বোঝা গেছে? পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? এক হাজার উনত্রিশ জন, মানে আমরা খুব একটা দূরে নেই। এখানে এক হাজার একশো দুজন, আর আমাদের পশ্চিমবঙ্গে কত? এক হাজার উনত্রিশ, মানে প্রতি বর্গকিমিতে এক হাজার উনত্রিশ জন করে মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করে। বোঝা গেছে? তাহলে সবচেয়ে সাক্ষরতার হার বেশি কোথায়? সবচেয়ে জনসংখ্যার হার বেশি কোথায়? না, মানে জনঘনত্বের হার বেশি কোথায়? বিহারে। মনে থাকবে তো? আর সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে উত্তরপ্রদেশ, সবচেয়ে জনবহুল রাজ্য। সবচেয়ে জনবহুল রাজ্যের নাম কি? আর সবচেয়ে সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে কি? দিল্লি। দিল্লি কিন্তু কোনো রাজ্য নয়, দিল্লি হচ্ছে একটা কেন্দ্রশাসিত অঞ্চল। মানে ওই কেন্দ্র সবচেয়ে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সবচেয়ে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা সবচেয়ে বেশি, দিল্লি। আর সবচেয়ে কোন রাজ্যে জনসংখ্যার পরিমাণ বেশি? উত্তরপ্রদেশ, মনে থাকবে। আর সবচেয়ে কম জনসংখ্যা হচ্ছে সিকিম, জনবিরল, মানে ধরো এখানে একটা বাড়ি, আবার অনেক দূরে একটা বাড়ি, অনেক দূরে দূরে, এরকম দূরে দূরে বাড়ি, মানে মানুষজন বসবাস করছে, সেটা হচ্ছে সিকিম। আর সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? লাক্ষাদ্বীপ। তাহলে সবচেয়ে কম সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? হ্যাঁ, দিল্লি। আর সবচেয়ে কম সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের নাম কি? সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? লাক্ষাদ্বীপ। কেন্দ্রশাসিত মানে মানে কেন্দ্রীয় সরকারের শাসিত অঞ্চল, স্বরাষ্ট্রমন্ত্রী শাসন করে এগুলো। আর সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের নাম কি? সিকিম। আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, ভারতের নারী পুরুষ অনুপাত এক হাজার জন পুরুষে নারীর সংখ্যা এক হাজার জন পুরুষে নারীর সংখ্যা নশো তেতাল্লিশ জন। এটা একটু মনে হয় ভুল আছে সম্ভবত, এটা ভুল আছে একটু, এটা একটু এই বিষয়টা এটা একটু দেখতে হবে, ঠিক আছে। আর সর্বাধিক জনবহুল রাজ্যের জনবিরল রাজ্যের নাম কি? সিকিম। আর জনঘনত্ব সবচেয়ে কম কোথায়? অরুণাচল প্রদেশে। এগুলো আছে তো বইতে, দাগ মেরে না ভালো করে। আর সর্বাধিক স্বাক্ষর রাজ্য হয় কোথায়? কেরাল। তাহলে সর্বাধিক জনবিরল রাজ্যের নাম কি? সিকিম। সর্বাধিক সবচেয়ে জনঘনত্ব মানে জনঘনত্ব কম কোন রাজ্যে? অরুণাচল প্রদেশ। আর সর্বাধিক স্বাক্ষর রাজ্য কেরল। মনে থাকবে তো? হয়ে গেছে, বইটা পড়তে থাকো। তাহলে ভারতে দু হাজার এগারো সালের আদমশুমারি সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জেনে নিলাম। এখান থেকে তোমাদের কি প্রশ্ন আসবে? মূলত শর্ট কোশ্চেন আসবে। কি ধরনের প্রশ্ন আসবে? শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন এখান থেকে এসে থাকে দু হাজার এগারো সালের, এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায় সেটা নিয়ে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।